সো ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘা। আর দেখো ফার্স্ট এই সমুদ্রের ভিউটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে শেয়ার না করলে আর কার সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার দীঘা ভ্লগের সেকেন্ড পার্ট। আর তোমরা দেখছো সমুদ্রটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই সময় কিন্তু সমুদ্রটা কিন্তু খুব বেশি ঠান্ডা থাকে না, খুব বেশি গরমও থাকে না। এই টাইমটা ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমার মনে হয় খুব পারফেক্ট টাইম, আমরা যে টাইমে গেছি। তো এরপর আমরা একটা ভালো দেখে রুম নিয়ে নিয়েছিলাম। তো
এখানে ঢুকে গেছি আমাদের সেকেন্ড ফ্লোরে, ভুল করে আমরা ফার্স্ট ফ্লোর চলে এসেছি। লোকের ঘরে নক করছে। চোর ভাবতে। এটা মাস্টার কি হলে ভালো হতো না? কালকেই বলছিল না মাস্টার কি করে। হ্যাঁ, এই যে এই রুমগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের রুম। ফাইনালি বন্ধুরা আমরা রুম ডিসাইড করে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের রুম। আর রুম থেকে ঢুকতেই এটা দেখো ডাইনিং এত বড়, আর অনেক আলো রয়েছে এখানে, আমরা বসে গল্প টল্প সবাই করতে পারবো, দিনের বেলা খুব ভালো লাগবে। আর এখানে যে পরপর যে রুমগুলো দেখছো, এই যে লম্বালম্বিভাবে, এগুলো সব আমরাই পরপর নিয়েছি পাঁচটা রুম। আর এটা হচ্ছে আমাদের রুম। দেখো এই যে রুমটা, আর এখানে একটা আলমারি রয়েছে, টিভি রয়েছে। টিভিটা অন হয় কিনা দেখি, অন হচ্ছে না, জানি না, ফ্ল্যাগ ফ্ল্যাগ দিতে হবে, বলতে হবে। তো এই চার রুম, এই যে জানলা, এখানে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় টাঙানোর, আর এদিকে রয়েছে বাথরুম। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটা মোটামুটি পরিষ্কারই আছে। এটা হচ্ছে ব্যালকনি, আমার ফেভারেট। হ্যাঁ, আমি যখনই কোথাও ঘুরতে যাই আমি হোটেলে আগে খুঁজি যে আমার কোথায় ব্যালকনি আছে, কারণ ব্যালকনি আমার খুবই পছন্দ, কারণ আমি আলো ছাড়া থাকতে পারি না। তো এটা হচ্ছে আমার ব্যালকনি। দেখো আমি খুব স্যাটিসফাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে।
এবার আমরা যাচ্ছি কোথায় ভাই? টাকা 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 টাকা। ইয়ে ওয়াও! নাচো নাচো নাচো। গ্রিস মাখা হচ্ছে, গ্রিস গ্রিস মুখে। হ্যাঁ লাভলি লাভলি, দেখি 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 কোথায় যাওয়া হচ্ছে, কোথায়?
আমরা স্নান করতে যাবো, তার জন্য আমরা রেডি হয়ে গেছি।
আর বাকি কোথায়, বাকি কোথায়? জি বিচে। বাকি কোথায়? এই কোথায় যাবো আমরা? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। সানগ্লাস কই? তাড়াতাড়ি নে। হ্যাঁ মোবাইল একজনের কাছে হোল্ড করা যাবে, এখানে দেখা যাবে।
মোবাইল কোথায় যাবো? মোবাইল নিয়ে যাবো তাহলে?
মোবাইল একটা মোবাইল দুটো মোবাইল ক্যারি করো না, লাগবে কি?
একটা নিয়ে
এসে তো রুমে খেতে খেতে যাবে। দেখি তোমার মুখটা আসছে না, এদিকে আসো, লাইটে দেখতে পাচ্ছি না।
এবার দেখতে পাচ্ছ তো?
এবার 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 ঠিক আছে। এবার বলো কোথায় যাচ্ছি?
বিচে।
চলো আমরা কোথায় এসেছি?
চলো।
এই যে আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার আমরা যাব খেতে।
তো এই যে এইখানে আমরা খাবারের অর্ডার দিচ্ছি, এখানে মেনু ডিসাইড করছিলাম।
খিদের চোটে মুখ চোখ শুকিয়ে গেছে ভাই, কিছু বলবে? কটা বাজে? কটা বাজে? কেঁদে ফেলছে। কি বলো, কটা বাজে? লাঞ্চ কমপ্লিট করে মুখ শুকিয়ে গেছে ভাই?
শুকিয়ে গেছে, খুব খিদে পেয়েছে, বউ ছেড়ে চলে গেছে না ওর জন্য।
খুব খিদে পেয়েছে, খুব খিদে, মস্ত জোক মারার ইয়া হাস রে হালকা হাস।
পেট ভরেছিল, খেয়ে দেখেছি
ও বাবা,
আমরা পার্শে খাচ্ছি,
পার্শে খাচ্ছ, পার্শে ঠিক আছে, পার্শে কে পাশে কি খাচ্ছ?
আমরা দুজনেই ভেজ খাচ্ছি।
আম হলো যা।
বলো বলো কি বললে?
আম হলো যা।
ও দেখি দেখি আরেকবার। দাদা আপনি কি খাচ্ছেন?
আমি আমি হচ্ছে পোঁত ফল।
পোঁত ফল। হ্যাঁ, আপনি? ও দাদা, না না ওই দাদা কোথায় গেল? আপনি?
আমি
কাতলা মিল। তাহলে ডবল ডিমের অমলেটটা কে নিল?
আমি ওটা পোঁত ফল, পোঁত ফল।
পোঁত ফল বললো
তো ঠিকই তো বলেছি।
আরে ও মুখের জিনিস খায় না, ও পোঁতের জিনিস খায়।
তো খাওয়া দাওয়া সেরে এবার আমরা রুমের দিকে যাচ্ছি।
এখন চা খাবো, পঙ্কজ চা নিয়ে এসছে, গরম গরম, খুব ঠান্ডা লাগছে।
দশটা চা নিয়ে এসেছি আমি।
চাটা নিয়ে এসে দেখো দুধের কন্টেনারে।
দশটা
মিঠাই নেই।
তো গাইস আজকে আমি চা আলা হয়েছি, চা আলা।
চাই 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 গরম।
ভাই ট্যালেন্টটা দেখো, চাটা নিয়ে এসে দেখো কিসে করে।
এটা বিয়ারের বোতল।
না না, এটা মিঠাই মেয়ে।
ও, এটার মধ্যে পঙ্কজ আমাদের চা নিয়ে এসেছে, আমরা কাঁপতে কাঁপতে চা খাবো।
ভিডিও করো, কি দেখছো তুমি?
না তাহলে ঠিক আছে, ও সার্ভিস দিতে না, এসব বলা যাবে না। এসব বলা যাবে না। না তুই হাসিটা দিতে পারিস।
হ্যালো,
আমরা না এই হাসো হাসো হাসো।
না না, ওরা ওরা গান শুনে এরকম করছে।
না না, এখন একটা হাসির রিয়াকশন এসেছিল, কিন্তু এখন আর আসছে না, ওর জন্য আমরা আবার করছিলাম এরকম।
থাক, খুব হয়ে গেছে, আর বলবো না। ঠিক আছে, যার যেরকম কাজকর্ম করা সেরকম করুক, অসুবিধা নেই। ঠিক আছে, রাত্রিবেলা কেউ মারবে না, ঢিল মারি তোর খোলার চালে কেউ মারবে না। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বেরোচ্ছি, বিকালে ঘুরতে যাবো বলেছিলাম, এখন আমরা রাতে ঘুরতে বেরোচ্ছি। তো সবাই মিলে দেখো আমরা বেরোচ্ছি।
পুরো চেঞ্জ হয়ে গেছে টাইমিংটা।
তার জন্য আমাদের দাদা খুব রেগে আছে। ঠিক আছে, তোমরা প্লিজ বলে দাও না, তোমরা প্লিজ বলে দাও যে মেয়েদের একটু সময় লাগে, আমরা ঘুরতে এসেছি, একটু দেরি হতেই পারে।
তোর বউ তোর বউ করছে।
তুমি কিছু বলবে?
পাঠান পাঠান
তোমার কি হয়েছে, গা গুলাচ্ছে? তুমি থামস আপ খাবে? নাহলে বমি করবে, বমি।
তুই কি বোবা?
ও
তুই কি বোবা? ভেড়ার সঙ্গে কোনো আওয়াজই বার করতে পারলো না।
ঠিক আছে, তোমার জন্য থামস আপ কে নিতে গেছে?
বল কোথায়? হ্যালো,
তোমাদেরকে রাতের সমুদ্রটা দেখাবো, শুধু দেখবে আর ফিল নেবে আর বলবে যে কেমন লাগছে।
সৌরভ।
চলো
ঠিক আছে।
ঠিক আছে।
কি নিয়ে এসছো?
এই বইয়ের জন্য, বইয়ের বমি বমি ডাইজেস্টিভ প্রবলেম।
কার জন্য? কি হয়েছে বইয়ে? কি হয়েছে? ও দেখো কত ভালোবাসা, বউ বমি করবে, থামস আপ কিনে নিয়ে এসছে।
সামনে এখানে দেখো অনেকগুলো কাজুর দোকান পাবে, ঠিক আছে? এখানে কাজু কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়। আসো চলো দেখাচ্ছি। তো এই যে দেখো এর ভেতরে অনেক দোকান আছে, ঠিক আছে? যে দোকানগুলোর মধ্যে অনেক মানে কানের অনেক রকমের হাতের জিনিস পাওয়া যায়। তো এর ভেতরে অনেক দোকান আছে। আমরা আজকে নেবো না, আমরা আজকে ঘুরবো, কালকে নেবো, তাই কালকে তোমাদেরকে দেখাবো।
আর দেখো এই যে এখানে বাচ্চাগুলো গাড়ি নিয়ে চড়ছে, আমার একটা চড়তে ইচ্ছা করছিল। এখানে দেখো কত আইসক্রিম রয়েছে, কিন্তু না এখন ঠান্ডা, তার জন্য আমি আইসক্রিমটা খেতে পারবো না। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো আরও দেখো ওখানে কত দোকান রয়েছে।
এগুলি আমার ছেলে চড়ে।
কি বলছি বল, কি বললি?
চড়বো,
কি করবে তুমি?
বলছি এর আগেরবার যখন এসেছিলাম আমার ছেলে চড়েছে এগুলি দীঘায়।
আমাকে নেবে না?
হ্যাঁ, আমার ছেলে চড়ে।
আমাকে নেবে না? চা খেতে এসেছিলাম।
কটার সময় এখানেই আছে। এই লাইটটা কে জ্বালাচ্ছে গো? কত করে গো? হ্যাঁ হ্যাঁ দাদা পাপড় খেয়ে যান, হজম হবে তো। এ ভাই কোথায় রে কটার সময়?
রাতের সমুদ্র সৈকত কতটা সুন্দর হয় দেখো। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, বাট চেষ্টা করবো যতটা পারি দেখানো তোমাদেরকে।
জলটা কোথায় নেমে যায় জলটা?
জানি না বন্ধুরা তোমরা কতটা দেখতে পাচ্ছ, বাট জুম করে দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে না, রাত্রিবেলা সমুদ্রের পাড়ে বসে থাকার কিন্তু মজাটাই আলাদা হয়।
হ্যাঁ বাবুদা, ওই কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে, দিয়েছে না
হ্যাঁ।
চা চা দাদা চা খাবে তো?
বলে হাতে নিয়ে বসে সিভিল ড্রেসে বসে উনি বলছে দেখি একটু।
দাদা কফি চা।
এই যে দেখো বন্ধুরা, আমরা এখানে সব এখানে বসে গল্প করছি। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব একটা ঠান্ডা লাগছে না, বাট ভালোই লাগছে। আর এখানে আমরা কিছু স্ন্যাক্স কিনে খাবো। আর ওখানে যে চাটগুলো বিক্রি হয় না, মানে ওই ঝালমুড়ি ঠালমুড়ি, এগুলো না খুব ভালো লাগে খেতে। তো এই যে আমরা বসে রয়েছি।
বউ তোকে জড়িয়ে নিচ্ছে, এবার বাড়া আমার বাড়া উল্টে বাড়া।
ওই ঘর থেকে ঘর ঘর থেকে বেরোয়ার টাইমে আমরা
ও লাভলি লাভলি।
এই।